নমস্কার বন্ধুরা, Barna's yummy কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি ভীষণ সুস্বাদু এবং স্বাস্থ্যকর জলখাবার রেসিপি, যেটি খুব সহজেই আমরা বানিয়ে ফেলতে পারি। এটা বাচ্চাদের টিফিন বক্সে, বড়দের লাঞ্চ বক্সে খুব সহজেই কিন্তু আমরা প্যাক করে দিতে পারি। তৈরিও হয় ভীষণ ঝটপট, খেতেও ভীষণ সুস্বাদু। চলুন রেসিপি শেয়ার করে নিই। প্রথমে আমি একটা গাজর খুব মিহি করে গ্রেট করে নিয়েছি, দুটো আলু ভালো করে গ্রেট করে নিয়েছি। আলুগুলো গ্রেট করার পরে কিন্তু আমি ধুইনি, ওই রকমই রেখেছি। আর দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচি করে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি আর একটা ক্যাপসিকাম স্কোয়ার শেপে কেটে নিয়েছি। রসুন কুচি, আদা গ্রেট করে নিয়েছি আর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এখন গ্যাস অন করে কড়া বসিয়ে দিয়ে দিলাম দুই চামচ তেল। তেল গরম হলে এক চামচ জিরে আর হাফ চামচ গোটা সর্ষে ফোড়ন দিয়ে নিলাম। ফোড়নে কয়েকটা কারি পাতা দিলাম। কারি পাতাটা দেওয়ার পর একটুখানি ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে তাতে গ্রেট করে রাখা আদা কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচিগুলো আমি অ্যাড করে দিলাম। এখন ফোড়নটা একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কুচি করে রাখা পেঁয়াজগুলো এতে দিয়ে দিলাম। তারপর গ্রেট করে রাখা গাজর আর গ্রেট করে রাখা আলুগুলো আমি এতে অ্যাড করে দিলাম। আলুগুলো গ্রেট করে নেবার পর আমি কিন্তু আলুগুলোকে ধুয়ে নিইনি, কারণ আলুর মধ্যে যে স্টার্চটা আছে তার ফলে এই তরকারিটা বা পুরটা একটু মাখো মাখো বা আঠালো টাইপের হবে। এটা খেতেও ভালো লাগবে আর রেসিপিটা তৈরি করার জন্য একদম পারফেক্ট হবে। এখন সমস্ত উপকরণ আমি গ্যাসের ফ্লেম লো রেখে নাড়াচাড়া করে একটুখানি ভেজে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রাখতে হবে, তাহলে এই পুরটা খুব সুন্দর একটা আঠা আঠা মতো তৈরি হবে। এখন নাড়াচাড়া করে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো আর ক্যাপসিকামটাও আমি এই পর্যায়ে অ্যাড করে দেব। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর ঝালের জন্য আগে কাঁচা লঙ্কা দিয়েছি, এখন একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি, তবে চিনিটা একদম অপশনাল, আপনারা না চাইলে চিনিটা ব্যবহার নাও করতে পারেন। এখন গ্যাসের ফ্লেম লো রেখে সমস্ত উপকরণ নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সিমে রেখে রান্না করে নেব। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। তারপর ঢাকনা খুলে পাঁচ মিনিট পর আবার নাড়াচাড়া করে নিলাম। দেখুন পুরটা প্রায় রেডি হয়ে গেছে। খুব সুন্দর একটা মাখো মাখো আঠালো টাইপের পুর রেডি হয়ে গেছে। আপনারা চাইলে এর মধ্যে কিন্তু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারেন, তবে গুঁড়ো মশলা ছাড়াই কিন্তু এই পুরটা অসাধারণ খেতে হয়। আপনারা একবার এভাবে বানিয়ে দেখতে পারেন। সাধারণ রুটি তরকারির থেকে এটা অনেকাংশে অনেক টেস্টি হয়। এখন রুটি করার জন্য যেভাবে আটা মাখা হয় আমি সেভাবেই নর্মাল জল দিয়ে আর সামান্য লবণ দিয়ে একটু আটা মেখে নিয়েছি। তিনটে বল আমি তৈরি করে নিয়েছি।
এখন যেভাবে রুটি বেলি সেই রকমই একটা করে রুটি আমি বেলে নেব। আপনারা চাইলে এটা ময়দা দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে স্বাদ হয়তো অনেক বেশি হবে, তবে স্বাস্থ্যকর বানাবার জন্য আমি আটা দিয়েই এই রেসিপিটা তৈরি করছি। আমি কিন্তু সাদা আটাটা ব্যবহার করি না, যে লাল আটাটা হয় গমের খোসাযুক্ত যে আটাটা, সেই আটাটাই আমরা খাই। সাধারণ রুটির থেকে একটু বড় আর একটু মোটা করে আমি বেলে নিয়েছি। এখন লোহার একটা তাওয়া গ্যাসে গরম করে রুটিটা আমি এপিট ওপিট করে সেঁকে নেব। রুটিটা এভাবে দুপিঠ সেঁকে নিলে কোনো পিঠই কাঁচা থাকবে না। দুপিঠই ভালোভাবে যখন সেঁকা হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেই পুরটা এই পর্যায়ে রুটির একটা সাইডে আমি লাগিয়ে নেব। এইভাবে অর্ধেকটা পোর্শানে আমি পুরটা এরকম লাগিয়ে নেব। পুরটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, কেউ চাইলে বেশি পুর দিতে পারেন, আবার কেউ চাইলে কমও দিতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। তবে পুরটা একটু বেশি করে দিলে আমার মনে হয় খেতে ভীষণ ভালো লাগবে। আর এই রেসিপির সঙ্গে কিন্তু কোনো আলাদা করে তরকারির প্রয়োজন হয় না। এখন রুটিটা আমি অর্ধেক পোর্শানটা ফোল্ড করে নিলাম, এইভাবে ভাঁজ করে নিলাম। আর সামান্য একটু বাটার গলিয়ে নিয়ে ব্রাশ দিয়ে তাতে লাগিয়ে দিলাম। আপনারা চাইলে তেলও ব্যবহার করতে পারেন। এই রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু তেল বা বাটার যাই বলুন একদম বেশি লাগে না, খুব সামান্য শুধু একটুখানি ব্রাশ করে নিলেই হবে। তৈরি হয়ে যাবে অত্যন্ত সুস্বাদু একটা খাবার, সেই সঙ্গে কিন্তু অত্যন্ত পুষ্টিকরও। আমি এপিট ওপিট দুপিট হালকা করে আবার ভেজে নিলাম। দেখুন রংটাই পরিবর্তন হয়ে গেছে, একদম সোনালি কালারের একটা সুস্বাদু রেসিপি কিন্তু তৈরি হয়ে গেল খুব সহজেই। এটা বাচ্চাদের টিফিন বক্সে কিন্তু অবশ্যই আপনারা দিতে পারেন, বড়দের লাঞ্চ বক্সেও কিন্তু প্যাক করে দিতে পারেন, নিজেরা ব্রেকফাস্টে বা ডিনারেও কিন্তু এটা বানিয়ে খেতে পারেন। ভীষণই স্বাস্থ্যকর আর ভীষণই সুস্বাদু এটা। আমি একই রকমভাবে আরও যে রুটিগুলো ছিল সেইগুলো এরকম করে উল্টে পাল্টে সেঁকে নিয়ে পুর ভরে ভেজে নিলাম। আরও একটা আমি দেখিয়ে দিলাম, এটার মধ্যেও পুর ভরে রুটিটা আমি ভাঁজ করে দিয়েছি। আবারও বাটার ব্রাশ করে লাগিয়ে দিলাম। উল্টে পাল্টে দুপিঠই আমি বাটার লাগিয়ে এদিক ওদিক করে হালকা করে ভেজে নিয়েছি। তবে ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবেন, কারণ রুটিটা আমি আগে থেকেই খুব ভালো করে সেঁকে নিয়েছিলাম যাতে কাঁচা না থাকে। আর এইভাবে রুটিটা দুপিঠ সেঁকে নেওয়ার ফলে রুটির কোনো দিকটাই কিন্তু কাঁচা থাকে না। যখন আমরা পুর ভরে পরোটা বানাই তখন কিন্তু একটা সাইড খেতে ভালো লাগে না, সেই জন্য এইভাবে রুটিটা সেঁকে নিয়ে পুর ভরে নিলে সেক্ষেত্রে কিন্তু এটা খেতে হয় অত্যন্ত সুস্বাদু, মুচমুচে, মুখরোচক আর স্বাস্থ্যকর। রেডি হয়ে গেল আজকের আমার এই দুর্দান্ত স্বাদের রেসিপিগুলো। আমি একটা পরোটা মাঝখান থেকে কেটে আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে, খেতেও কিন্তু অসাধারণ। আপনারা একবার ট্রাই করতে ভুলবেন না। ট্রাই করার পর যদি ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বর্ণা, আপনারা দেখছিলেন barna's yummy kitchen. আমার রেসিপিগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।